সুস্থতার জন্য আসলে ব্যায়াম করার কোনো বিকল্প নেই, সেটি যৌন জীবন হোক বা আপনার সাধারণ জীবনযাপনের ধারা। ব্যায়াম আসলে কিভাবে আপনার যৌন জীবনকে উন্নত করে? প্রথম কথা, আপনি পেলভিক ফ্লোর বা কোর শক্ত করার ব্যায়ামই করুন বা সাধারণ ব্যায়াম যেমন স্কোয়াট বা প্ল্যাঙ্ক বা বডি ব্রিজ যাই আপনি করুন, এই ব্যায়ামগুলো আপনার শরীরে রক্ত সঞ্চালন বাড়ায়। রক্ত সঞ্চালন বাড়ার সাথে সাথে আপনার ফুসফুসের ধারণ ক্ষমতাও বাড়ে এবং সময়ের সাথে সাথে স্ট্যামিনাও একই হারে বৃদ্ধি পায়। এখন স্ট্যামিনা বৃদ্ধি পেলে সাধারণত যৌন মিলনের সময় আপনার সময় বৃদ্ধি পেতে বাধ্য। দ্বিতীয়ত, পেলভিক ফ্লোর বা কোর মাসেল যেগুলো আছে, এই এই কোর মাসেলগুলো ট্রেন করার জন্য আপনি প্ল্যাঙ্ক, স্কোয়াট এবং মোস্ট ইম্পর্টেন্টলি আপনারা যে নাম দুটির সাথে খুব কমনলি পরিচিত কেগেল বা ইরাপিঙ্গুলা এক্সারসাইজ করতে পারেন। এখন কেগেল বা ইরাপিঙ্গুলা এক্সারসাইজ কিভাবে আপনার যৌন জীবনকে উন্নত করে? এই ব্যায়ামের মাধ্যমে আপনার পেলভিক ফ্লোর মাসেল শক্ত হয়, আপনার বীর্যপাতের উপর নিজের কন্ট্রোল ফিরে আসে এবং আপনার আত্মবিশ্বাস ধীরে ধীরে ফিরে পেতে থাকেন। তৃতীয়ত, ব্যায়াম যদি আপনি নিয়মিত করেন তাহলে আপনার হৃৎপিণ্ডের স্বাভাবিক কর্মক্ষমতা বৃদ্ধি পাবে এবং সারা শরীরেই দেখা যাবে যে আপনার রক্তের ফ্লো বৃদ্ধি পেয়েছে। এই শরীরের বিভিন্ন অঙ্গের মধ্যে আপনার প্রজনন অঙ্গগুলো রয়েছে এবং এই প্রজনন অঙ্গগুলোতে রক্তের সাপ্লাই বৃদ্ধি পাওয়া মানে আরও উন্নততর ইরেকশন এবং অধিক সময় পাওয়া। সুতরাং জীবনে তৃপ্তি ফিরে পেতে চাইলে এবং একটি সুখী দাম্পত্য জীবন বা ব্যক্তিগত জীবন যদি আপনি পার করতে চান, তাহলে আজই আপনি অন্তত বিশ থেকে তিরিশ মিনিট করে কেগেল, ইরাপিঙ্গুলা, কোর ট্রেনিং বা সাধারণ জগিং, প্ল্যাঙ্ক এই ব্যায়ামগুলো শুরু করতে পারেন। এই ব্যায়ামগুলো সময়ের সাথে সাথে ফিরিয়ে দেবে আপনার আত্মবিশ্বাস এবং আপনার জীবনকে করে তুলবে সুখময়।